আয়াত একশো বাহাত্তর। وَإِذْ أَخَذَ رَبُّكَ مِن بَنِي آدَمَ مِن ظُهُورِهِمْ ذُرِّيَّتَهُمْ وَأَشْهَدَهُمْ عَلَى أَنفُسِهِمْ أَلَسْتُ بِرَبِّكُمْ قَالُوا بَلَى قالوا بلى شهدنا أن تقولوا يوم القيامة إنا كنا عن هذا غافلين।
অনুবাদ। আর স্মরণ করুন যখন আপনার রব আদম সন্তানের পিঠ থেকে তার বংশধরকে বের করেন এবং তাদের নিজেদের সম্বন্ধে স্বীকারোক্তি গ্রহণ করেন এবং বলেন, আমি কি তোমাদের রব নই? তারা বলেছিল, হ্যাঁ, অবশ্যই, আমরা সাক্ষী রইলাম। এটা এই জন্যই যে যেন তোমরা কিয়ামতের দিন না বলো, আমরাও তো এ বিষয়ে গাফিল ছিলাম। বাইশতম রুকু। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। এই আয়াতগুলিতে মহাপ্রতিজ্ঞা ও প্রতিশ্রুতির কথা আলোচনা করা হয়েছে, যা স্রষ্টা ও সৃষ্টি এবং দাস ও মনিবের মাঝে সেই সময় হয়েছিল যখন এই পৃথিবীতে কোনো সৃষ্টি আসেওনি, যাকে বলা হয় প্রাচীন অঙ্গীকার। কোরআনুল কারিমের একাধিক আয়াতে বহু প্রতিজ্ঞা প্রতিশ্রুতির কথা আলোচনা করা হয়েছে, যা বিভিন্ন দল ও সম্প্রদায়ের কাছ থেকে বিভিন্ন সময়ে এবং বিভিন্ন অবস্থায় আদায় করা হয়েছে। নবী রাসূলগণের কাছ থেকেও প্রতিশ্রুতি নেওয়া হয়েছিল তারা যেন আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রাপ্ত রিসালাতের বাণীসমূহ অবশ্যই উম্মতকে পৌঁছে দেন, এতে যেন কারো ভয়, ভীতি, মানুষের অপমান ও ভর্ৎসনার কোনো আশঙ্কাই তাদের জন্য অন্তরায় না হয়। আল্লাহর রাসূলগণ নিজেদের এই প্রতিশ্রুতির হক পরিপূর্ণভাবে সম্পাদন করেছেন। রিসালাতের বাণী পৌঁছাতে গিয়ে তারা নিজেদের সবকিছু কুরবান করে দিয়েছেন। এমনিভাবে প্রত্যেক রাসূল ও নবীর উম্মতের কাছ থেকে প্রতিশ্রুতি নেওয়া হয়েছিল যে তারাও নিজ নিজ নবী রাসূলের যথাযথ অনুসরণ করবে। তারপর প্রতিশ্রুতি নেওয়া হয়েছিল বিশেষ বিশেষ বিষয়ে এবং বিশেষভাবে সেগুলো সম্পাদন করতে গিয়ে নিজের পূর্ণ শক্তি ও সামর্থ্যকে ব্যয় করার জন্য, যা কেউ পূরণ করেছে, কেউ করেনি। এসব প্রতিশ্রুতির মধ্যে একটি অতি গুরুত্বপূর্ণ প্রতিশ্রুতি হল সেই প্রতিশ্রুতি যা আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে সমস্ত নবী রাসূলগণের কাছ থেকে নেওয়া হয়েছে যে তারা নবী উম্মি খাতামুল আম্বিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করবেন আর যখনই সুযোগ পাবেন তাকে সাহায্য সহযোগিতা করবেন, যার আলোচনা সূরা আলে ইমরানের একাশি নং আয়াতে করা হয়েছে। আবার বনি ইসরায়েলদের কাছ থেকেও তৌরাতের বিধিবিধানের অনুবর্তিতার ব্যাপারে প্রতিশ্রুতি গ্রহণ করা হয়েছিল। সূরা আল আরাফের বিগত আয়াতগুলোতে সে বিষয়ে আলোচিত হয়েছে। আলোচ্য আয়াতে আল্লাহ তাআলা সেই বিশ্বজনীন প্রতিজ্ঞার কথা বর্ণনা করছেন যা সমস্ত আদম সন্তানের কাছ থেকে এই দুনিয়ায় আসারও পূর্বে সৃষ্টিলগ্নে তিনি নিয়েছিলেন, যা সাধারণ ভাষায় প্রাচীন অঙ্গীকার বলে প্রসিদ্ধ। দুই নং ফুটনোটের বিবরণ।
পবিত্র কোরআনের এই আয়াতের তাফসিরে দুইটি প্রসিদ্ধ মত বর্ণিত হয়েছে। এক, এখানে যে অঙ্গীকার নেওয়ার কথা ঘোষণা করা হয়েছে তা ফিতরাত বা স্বভাবজাত দ্বীনের উপর মানুষকে সৃষ্ট করা, যাতে তারা কোনো প্রকার পারিপার্শ্বিক প্রতিক্রিয়া দ্বারা আক্রান্ত না হলে আল্লাহের অস্তিত্বে বিশ্বাসী হতো, এই বিষয়টিকে বোঝানো হয়েছে। তখন আল্লাহর প্রশ্ন ও মানবজাতির প্রত্যুত্তর সবই অবস্থাভিত্তিক, অর্থাৎ তাদের মুখ দিয়ে কথা বের হয়নি, তাদের অবস্থাই একথা স্বীকৃতি দিচ্ছিল যে তারা আল্লাহর রাবুবিয়াতে পূর্ণ বিশ্বাসী। এ মতের সমর্থনে ওই সমস্ত আয়াত ও হাদিস পেশ করা যায় যাতে স্পষ্ট ঘোষণা করা হয়েছে যে আল্লাহ তাআলা মানবজাতিকে ফিতরাত বা স্বভাবজাত দ্বীনের উপর সৃষ্ট করেছেন, তারপর তাদের পিতামাতা তাদেরকে ইহুদি বা নাসারা বা মাজুসি বানিয়েছেন, শয়তান তাদেরকে দ্বীন থেকে সরিয়ে দিয়েছে। সত্যনিষ্ঠ আলেমদের এক বিরাট দল এই মতের পক্ষে রায় দিয়েছেন। তাদের মধ্যে রয়েছেন শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া, ইমাম ইবনুল কাইয়িম, ইবনে কাসির, ইবনে আবুল ইজ আল হানাফি, আব্দুর রহমান আস-সাদি রাহিমাহুমুল্লাহ সহ আরও অনেকে। দুই দিয়ে বলছি, আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামের পিঠ থেকে তার সন্তানদেরকে বের করে তাদের কাছে তিনি মৌখিক অঙ্গীকার নিয়েছেন। এই মতের সপক্ষে বাহ্যিকভাবে আলোচ্য আয়াত সূরা আল বাকারার সাতাশ এবং সূরা আল হাদিদের আট নং আয়াতকে তারা তাদের দলিল হিসেবে পেশ করেন। এছাড়াও এই মতের সমর্থনে বেশ কিছু হাদিস, সাহাবা তাবিনদের উক্তি এবং মুফাসসিরিনদের মতামত রয়েছে। তন্মধ্যে হাদিসের বর্ণনায় সৃষ্টিলগ্নের এই প্রতিশ্রুতির আরও কিছু বিস্তারিত আলোচনা এসেছে। কিছু লোক ওমর রদিয়াল্লাহ আনহুর নিকট এই আয়াতটির মর্ম জিজ্ঞেস করলে তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এই আয়াতটির মর্ম জিজ্ঞেস করা হয়েছিল। তার কাছে যে উত্তর আমি শুনেছি তা হলো এই যে আল্লাহ তাআলা সর্বপ্রথম আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেন, তারপর নিজের হাত যখন তার পিঠে বুলিয়ে দিলেন তখন তার ঔরসে যত সৎ মানুষ জন্মাবার ছিল তারা সব বেরিয়ে এলো। তখন তিনি বললেন, এদেরকে আমি জান্নাতের জন্য সৃষ্টি করেছি এবং এরা জান্নাতের কাজই করবে। পুনরায় দ্বিতীয়বার তার পিঠে হাত বুলালেন, তখন যত পাপিতাপি মানুষ তার ঔরসে জন্মাবার ছিল তাদেরকে বের করে আনলেন এবং বললেন, এদেরকে আমি জাহান্নামের জন্য সৃষ্টি করেছি এবং এরা জাহান্নামে যাবার মতোই কাজ করবে। সাহাবিগণের একজন নিবেদন করলেন, ইয়া রাসূলুল্লাহ, প্রথমেই যখন জান্নাতি ও জাহান্নামী সাব্যস্ত করে দেওয়া হয়েছে তখন আর আমল করানো কি উদ্দেশ্যে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন আল্লাহ কাউকে জান্নাতের জন্য সৃষ্টি করেন তখন সে জান্নাতবাসীর কাজই করতে শুরু করে, এমনকি তার মৃত্যু এমন কাজের ভেতরেই হয় যা জান্নাতবাসীর কাজ। আর আল্লাহ যখন কাউকে জাহান্নামের জন্য তৈরি করেন তখন সে জাহান্নামের কাজই করতে আরম্ভ করে, এমনকি তার মৃত্যু এমন কোনো কাজের মাধ্যমেই হয় যা জাহান্নামের কাজ। অর্থাৎ মানুষ যখন জানে না যে সে কোন শ্রেণীভুক্ত, তখন তার পক্ষে নিজের সামর্থ্য, শক্তি ও ইচ্ছাকে এমন কাজেই ব্যয় করা উচিত যা জান্নাতবাসীর কাজ, আর এমন আশাই পোষণ করা উচিত যে সেও তাদেরই অন্তর্ভুক্ত হবে। এছাড়া অন্য বর্ণনায় এসেছে যে প্রথমবারে যারা আদম আলাইহিসসালামের ওরস থেকে বেরিয়ে এসেছিল তারা ছিল শ্বেতবর্ণ, যাদেরকে বলা হয়েছে জান্নাতবাসী, আর দ্বিতীয়বারে যারা বেরিয়েছিল তারা ছিল কৃষ্ণবর্ণ, যাদেরকে জাহান্নামবাসী বলা হয়েছে। মুসনাদে আহমদে ছয় চার চার একটি বর্ণনা এসেছে। অন্য একটি হাদিসে এসেছে যে মহান আল্লাহ সবচেয়ে অল্প আযাবে লিপ্ত জাহান্নামবাসীকে জিজ্ঞেস করবেন, যদি দুনিয়াতে যা কিছু আছে সব তোমার হয়, তাহলে কি তুমি এই আযাবের বিনিময় হিসেবে দিতে? সে বলবে হ্যাঁ। তখন আল্লাহ বলবেন, আমি তোমার কাছে তার চেয়েও সামান্য জিনিস চেয়েছিলাম যখন তুমি আদমের পিঠে ছিলে, তা হলো আমার সাথে শিরিক করো না, কিন্তু তুমি শিরিক ছাড়া কিছু করলে না। তিন নং ফুটনোটের বিবরণ। এই স্বীকারোক্তি আমি এই কারণে গ্রহণ করেছি যাতে তোমরা কিয়ামতের দিন কথা না বলতে পারো যে আমরা তো এই ব্যাপারে অজ্ঞ ছিলাম। এতে ইঙ্গিত করা হয়েছে যে এই সৃষ্টিলগ্নে তোমাদের অন্তরে ইমানের মূল এমনভাবে স্থাপিত হয়ে গেছে যে সামান্য একটু চিন্তা করলেই তোমাদের পক্ষে আল্লাহ রব্বুল আলামিনকে পালনকর্তা স্বীকার না করে কোনো অব্যাহতি থাকবে না। ইবনি কাসির।